Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো কলকাতা আসার পর এটা হচ্ছে দ্বিতীয় দিনের ভ্লগ। তো দ্বিতীয় দিন থেকে আমাদের ট্রেনিং স্টার্ট হয়ে গিয়েছিল। তো আমরা ট্রেনিংয়ের জন্য বেরিয়ে পড়েছিলাম। আর আমরা এই বাড়িটা নিয়েছিলাম ভাড়া, কারণ এক মাস থাকবো, এই বাড়িতে থাকবো, অনেক কিছু ভেবেই নিয়েছিলাম, কিন্তু জানি না কেন লাস্ট অবধি এরকম কিছু একটা হলো। আচ্ছা, তোমরা ব্লগটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো আমরা যাচ্ছিলাম আমাদের কলেজের উদ্দেশ্যে, মানে যেইখানে আমরা ট্রেনিং করব। তো আমরা ট্রেনিং করেছিলাম কলকাতা এমএসএমই টোল রুমে। আর গিয়ে এই গেটে ঢুকবো এরকম সময়েই একটা গাড়ি বেরোচ্ছিল, তাই আমরা দাঁড়িয়েছিলাম। তারপর আমরা চলে গেলাম আমাদের যেখানে ল্যাব আছে, যেখানে আমরা ট্রেনিং করব সেখানে। এর মাঝখানে ভাবলাম যে তোমাদেরকে একটু কলেজটাও দেখিয়ে দিই, তাই দেখাচ্ছিলাম। আর প্রিয়াঙ্কা দেখো উপরে গিয়ে দাঁড়িয়ে আছে। তারপর আমিও গেলাম। আর ভিডিওটা করে দিচ্ছিল রিয়া। তারপর গিয়ে এটা হচ্ছে আমাদের ক্লাস। আর প্রথম দিন ক্লাস করে ভালো লেগেছিল। তারপর ক্লাস টাস কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের রুমে যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো আমাদের কলেজের সাইড দিয়ে একটা লেক টাইপের, লেক বা কি বলবো পুকুর নাকি আমি ঠিক জানি না, এরকম টাইপের একটা ছিল। আর এখানে গাছপালা ছিল, ভীষণ ভালো লেগেছিল আসার সময়। আর এসে তো দেখি দেখো আমার আঙে আমার জন্য কত কিছু কিনে নিয়ে এসেছে, কত ফল, মানে কি বলবো ব্রেড বাটার সব কিছু নিয়ে এসেছে। কারণ আঙের এই দিনই চলে আসার কথা ছিল, কিন্তু একটা কারণবশত থাকতে হয়েছিল। তারপর দুপুরের পর আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা আর এই বাড়িতে থাকবো না, এই ঘরে। তারপর আমরা সবাই লাগেজ প্যাক করে বেরিয়ে পড়লাম। তার কারণ হচ্ছে আমরা যেই বাড়িতে গিয়েছিলাম সেই লোকটা একদমই ভালো নয়, বিহেভিয়ার এত খারাপ, মানে কি বলবো, আরও অনেক কারণ আছে, সব কিছু তো আর বলতে পারবো না, তাই সব কিছু বলছি না। আর প্রথমত আমি যারা ত্রিপুরা থেকে স্টুডেন্ট কলকাতায় আসছো বা যেখানেই যাচ্ছ, প্রথম থেকেই বলছি যে তোমরা সব কিছু জেনে বুঝে আসবে এবং যেই জায়গায় থাকবে সেই জায়গায় সেই জায়গায় থাকবে পরেও আরেকটা ব্যাকআপ প্ল্যান রেখে আসবে সব সময়। কারণ আমরা চাই না যেন আমাদের মতন তোমাদেরও এমন কোনো সিচুয়েশান হোক। আর সত্যিই আমরা ভাবতে পারিনি যে আমাদের সাথে এইরকমটা হবে। কালকেই আমরা ভাড়া টাড়া সব কিছু দিয়ে এসেছিলাম, কিন্তু আজকে আমাদের চলে যেতে হচ্ছে। আর আমরা যা ভাড়া দিয়েছিলাম সাড়ে বারো হাজার টাকা ভাড়া দিয়েছিলাম, সবটা বলে দিচ্ছি তোমাদেরকে এই ব্লগে। কিন্তু উনি এরকম মানুষ, আমাদেরকে এক টাকাও ফেরত দেয়নি। বলছে যে তোমরা বেরিয়ে যাওয়ার হলে বেরিয়ে যাও, টাকা ফেরত দেবো না। মানে এত বিহেভিয়ার খারাপ। তারপর ওনার আরও অনেক কিছু আছে খারাপ, সেগুলি আর আমি বলতে পারছি না ব্লগের মধ্যে। তারপর দেখো এখানে গিয়ে আমরা আরেকটা পিজি টাইপেই দেখছিলাম, তো সেটা দেখেও আমাদের পছন্দ হয়নি।
তারপর ফ্ল্যাট দেখে আসার পর আমরা সেম জায়গায় আবার এসে বসে থাকলাম অনেকক্ষণ। আর দেখো কোন দুপুর টাইমে বেরিয়েছিলাম, একদম সন্ধ্যা হয়ে গেছে, মানে কি বলবো। আমরা কলকাতা যাওয়ার পর দ্বিতীয় দিনটা আমাদের এত খারাপভাবে গিয়েছে কিছু বলার নেই। তারপর ফাইনালি রাত্র প্রায় সাড়ে আটটা নয়টার দিকে আমরা রুম পেয়েছিলাম দক্ষিণেশ্বরের এখানে অন্নপূর্ণা হোটেল। তো ওইখানে এসে আমরা থেকেছিলাম, আর হোটেলটাও খুব ভালো ছিল, ফ্রেশ ছিল। তারপর হোটেল থেকে সবাই মিলে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে আসলাম আহারে বাঙালি বলে একটা হোটেল কাম রেস্টুরেন্ট আছে, তো সেইখানে খাওয়া দাওয়া করার জন্য। আর খাওয়া দাওয়ার কোয়ালিটিও খুব ভালো ছিল, আর যত প্রাইস নিচ্ছিল প্রাইসের মধ্যে কোয়ান্টিটিও খুব ভালো দিচ্ছিল। মোটামুটি সব মিলিয়ে আমাদের খুব ভালো লেগেছে। আর রেস্টুরেন্টের ভিউটা তোমরা দেখে নাও, সুন্দর ছিল মোটামুটি। তো তোমরা চাইলে আসতে পারো এখানে। তারপর চলে আসলো আমাদের থালি। আর আঙি নিয়েছিল চিকেন থালি, আমি নিয়েছিলাম ভেজ থালি, আর বাকি আমাদের সাথে সবাই চিকেন থালি নিয়েছিল, শুধু আমি এর মাঝখানে ভেজ থালি নিয়েছিলাম। আর হ্যাঁ, আর তুলি নিয়েছিল এগ থালি। তো তুলিটা আর আমারটা আমি ভিডিও করতে পারিনি, তখন মনে হয় আমাদের খাবার। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ভাবলাম যে একটু দক্ষিণেশ্বরী মন্দিরের সামনে থেকে ঘুরে আসি, কারণ মন্দিরে তো তালা দেওয়া ছিল মন্দিরের গেটে। তাই ভাবলাম সামনে থেকে একটু ঘুরে আসি, যেহেতু কাছাকাছি আছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম যে একটু হেঁটে আসলে ভালো হতো। আর বৃষ্টিও পড়ছিল। আর দেখো এই হচ্ছে দক্ষিণেশ্বরী মন্দিরের গেট। তো প্ল্যান আছে কলকাতা থাকাকালীন মাকে একদিন এসে দর্শন করে যাব, ওই দিন তো দর্শন করা হলো না। তারপর দেখতে পাবে যে আমার বান্ধবী আর আমি মিলে কি হিন্দি বলেছি, আর আমাদের হিন্দিটা একটু কমজোর হয়ে গেছে, হ্যাঁ তোমরা একটু ম্যানেজ করে নিও।
तो अभी हम खा के आए हैं, आप सब देख ही सकते हो हम सबको इस इस बारिश में हम सब एक होटल में ठहरे हैं अभी। तो अभी खा के हम सब जा रहे हैं अपने घर पर। आ, अभी खा हाँ होटल पर।
घर पर नहीं, होटल पर।
तो हमने अभी खा के थोड़ा वॉक कर लिया, जैसे आप देख सकते हो।
यहाँ पर मंदिर है, मंदिर थोड़ा दिखा दो सबको।
हाँ, यहाँ पे मंदिर है, यहाँ पे अंकल है और यहाँ पे हमारे सब दोस्त है।
हाँ, मंदिर को मूर्ति की दर्शन करा दो सबको, मूर्ति को दर्शन करा दो सबको।
तो आप सब देख सकते हो हम हम जैसे एक्सपेक्टेशन के साथ आए थे वह वो ऐसे, हाँ ऐसा कुछ भी नहीं हुआ है, वैसा कुछ भी नहीं हुआ।
वैसा कुछ भी नहीं हुआ है,
हम दो दिन से लगातार दौड़ा दौड़ी दौड़ा दौड़ी कर रहे हैं, तो आज जाके हम, हाँ
बहुत ही। और ये तो बहुत ही गंदा एक्सपीरियंस हो गया हमारे साथ, क्योंकि हमने कोई बैकअप प्लान भी नहीं लिया था।
हाँ एकदम बहुत ही गंदा, हाँ बैकअप प्लान भी नहीं।
So guys, I don't know,
So आप लोग जो जो इंसान त्रिपुरा से यहाँ आ रहे हो, प्लीज बैकअप कोई प्लान लेके आना।
oh sorry. तो अभी हम हमारे होटल होटल की हाँ होटल देख लो, इस होटल में हम ठहरे हैं अभी आज रात के लिए।
और या हाँ
एक्चुअली हम भूल भी गए थे ये हमारा होटल था।
हाँ, इसलिए हम लोग चले जा जा रहे थे बात करते करते।
हम <laughs> ना ऐसे ऐसे भी कोई बात नहीं है, अभी हम वॉक ही कर रहे हैं।
हाँ हाँ,
तो आप सब देख सकते हो। आम, हम सोच रहे थे कोलकाता में बहुत गर्मी होगा, लेकिन यहाँ आके थोड़ा हम देख रहे हैं बारिश ही बारिश।
फिर भी हम एसी वाला रूम ही बुक किया है,
हाँ बुक किए है, बुक किया है, बुक किया है, बुक किया है।
बुक किया है।
तो यहाँ पे देखो, यहाँ पे प्रियंका और रिया है, सामने शिल्पा और अंकल है, और यहाँ पे मैं और तानिया है। तो
तो मेरा ये ब्लॉग अच्छा लगा तो मेरे चैनल को जल्दी से सब्सक्राइब कर दो।
नहीं रुको रुको, तो आज आज सुबह से हम बहुत टायर्ड है, प्लस हम एक ही जगह पे बहुत देर तक खड़े थे, तो अभी जाके थोड़ा सा सुकून मिल रहा है हम सबको।
बहुत टायर्ड, क्योंकि हम सबका खाना जो मिल गया ना, बहुत अच्छा अच्छा थाली था।
हाँ
मैं ब्लॉग ब्लॉग पे ऐड कर दूंगी, तुम लोग सॉरी आप लोग देख लेना, बहुत अच्छा थाली था। ये है आहारे बंगाली रेस्टोरेंट एंड होटल, आहारे बंगाली।
आहार बाहर आहार बाहर आहार बाहर, हाँ
हाँ अच्छा, रेस्टोरेंट का नाम कुछ ऐसा ही था, लेकिन बहुत अच्छा था खाना।
हम्म
हम लोगों को तो बहुत अच्छा लगा। स्पेशली मैंने तो वेज थाली लिया था। वेज थाली पे जो आइटम था ना, वो एक के एक बहुत अच्छा था।
हम्म और मैंने भी एक थाली ली और उन सब ने सब चिकन थाली ली थी, उनका भी बहुत अच्छा ही था।
चिकन थाली।
हमारा अच्छा होगा तो उन सबका भी अच्छा ही होगा। तो आज हाँ,
तो ऐसे ही आप हमें सपोर्ट करते रहिए।
और ऐसे ही हम आपको हर वक्त आ, क्या बोलते हैं, खबर देते रहेंगे कि हम क्या।
हाँ बोलो, बोल दो कि मेरे चैनल को भी थोड़ा सपोर्ट करे ना।
तो ये ये मैं तानिया की फ़ोन में वीडियो कर रही हूँ और वो अपना वीडियो अपने चैनल पे दे देंगे, तो आप ऐसे ही हमें सपोर्ट करते रहिए।
हाँ हाँ ठीक है, तो आज के लिए इतना ही।
हाँ तो अभी हम थोड़ा सा वॉक कर रहे हैं, आ, आप भी स्टे ट्यून स्टे ट्यून।
फिर से हम रूम पे हाँ हाँ रूम पे चलते हैं।
तो आप सब stay tune and good night, have a have a good dreams and great dreams, great good night.
Tata,
So bye.
Bye.